ভাইয়েরা মুসিন মা ও ওরা আমি এসার আজানের আগে কিছু সংক্ষিপ্ত মুক্তাসার কথা বলতেছিলাম এখনো আলোচক যে আসার আগ পর্যন্ত দুই চারটা কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব সম্মানিত হাজিরিন বলতেছিলাম যে জান্নাতীরা জাহান্নামীদেরকেই প্রশ্ন করবে তারা চারটে কারণ বলবে এক নম্বর কারণ বলবেন পয়ালু তারা বলবে লাম না কমিনাল মুসল্লিন আমরা দুনিয়া থাকাকালীন মুসল্লি ছিলাম না নামাজ পড়তাম না নামাজ আদায় করতাম না সলাত আদায় করতাম না কথাগুলো তিনটা কিন্তু একটাই বিরেগের একটাই হ্যাঁ তাহলে নামাজ কি জন্যে আমরা দুনিয়া থাকাকালীন পড়তাম না সেটার সংক্ষিপ্ত কিছু সার সংকেত কিছু কথা আলোচনা করেছি দুই নম্বর পকার দুই নম্বর যে তারা কারণটা পেশ করবে কুমিনাল মুসল্লিন ওয়ালাম না কোন নতুমল মিস্কি এক নম্বর কারণ নামা সাজাই করতাম না দুই নম্বর কারণ হল ওলাম না কোন নতুরিমূল মিস্কিম আমরা দুনিয়া থাকাকালীন অনেক অর্থ সম্পদের মালিক ছিলাম আল্লাহ আমাদেরকে অনেক সম্পদশালী করেছিলেন কিন্তু আমরা আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবার পরিজন আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আমার অধীনস্থ অন্য অন্য ধর্মাবলম্বী লোক ছিল তাদেরকে আমরা আহার দিতাম না অর্থাৎ যারা গরিব অসহায় তাদেরকে খানা খাওয়াইতাম না তাহলে দুই নম্বর কারণ বললে আমরা অনেক ধনী লোক ছিলাম বটে কিন্তু তাদেরকে আহার দিতাম না যার জন্য আজকে আমরা জাহান নামে এলাম তাহলে প্রথম এক নম্বর কারণ যেটা আশার নামাজের আগে আমরা আলোচনা শুনেছি করেছি নামাজের কথা নামাজ পড়তাম না দুই নম্বর কারণ হলো বলাম না কোন মিসকিন আমরা গরিব অসহায় দরিদ্র যারা ছিল আমরা সম্পদশালী হয়েও তাদেরকে আমরা আহার দিতাম না তাহলে এমন লোক পৃথিবীতে আসে না নাই বলেন অনেক টাকার মালিক কিন্তু গরিবদেরকে কোনো মূল্যায়ন করে না অসহায় সহায় যারা আছে তাদেরকে কোনো মূল্যায়ন করে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকেই গরিব অসহায়ের প্রতি যারা দরিদ্র আছেন তাদের প্রতি আমাদের ভালোবাসাটা উজাড় করে দিয়ে তাদের খেজমতে তাদের জন্য কিছু ব্যবস্থা করার তৌফিক দান করবেন আমিন তাহলে বাংলাদেশে যত ধনী লোক আছে সবাই যদি সামান্য কিছু পরিমাণ সাহায্যের হাত বাড়িয়ে দেয় আমার এই ক্ষুদ্র জ্ঞানে বলে বাংলাদেশে একজন মানুষও গরিব থাকবে না কথা ঠিক কিনা বলেন ঠিক কিন্তু দেয় না কিন্তু তারা বলবে কালহাসরে ময়দানে গরিব প্রতি কত মাইকিং করা হয়েছে তারপরও আমরা তাদেরকে আমরা হাত বাড়াইতাম না অর্থাৎ সাহায্য আমরা তাদেরকে সাহায্য করতাম না এই দুই নম্বর কারণ বলবে সময় কম যেতে আকারে বলতেছি তিন নম্বর কারণ তারা বলবে যে কারণটা গরিব থেকে শুরু করে একবারে যারা ধনী মানুষ তাদের ভিতরে এই কারণটা পাওয়া যায় তিন নম্বর কারণ বলবে নম্বর কারণ তারা পেশ করবে যে আমরা যারা সমালোচনা করত যারা সমালোচনা করত ওই সমালোচকদের সাথে আমরা সমালোচনা সমালোচনা করতাম তিন নম্বর কারণ তারা পেশ করবে যে আমরা যে জাহান নামে আসলাম আল্লাহ যে আমাদেরকে জাহান নাম দিলেন তিন নম্বর কারণটা তারা জান্নাতিদেরকে বলবে কখন বলবে জান্নাতীরা যখন বলবে মাসালাকাকুম ফিস সর কিসে তোমাদেরকে জাহান্নামে নিয়ে এলো কি জন্য তোমরা জাহান্নামে আসলা তারা তিন নম্বর কারণ পেশ করবে যে সমলোচকদের সাথে আমরা সমলোচনা করতাম এমন লোক আছে সমালোচনা দোকানে হয় বাজারে হয় মসজিদে হয় মাদ্রাসায় হয় রাস্তাঘাটে হয় যেখানেই যাবেন ওখানে খালি সমালোচনার সমালোচনা কি আছে বলে সমালোচনা তবে সমালোচনা একটা সমালোচনা সেটা হলো জায়েজ সেটা হলো হালাল সেটা অবশ্যই করতে হবে আর দুই নম্বর যার একটা সমালোচনা সেটা কোরআনুল কারিমে আল্লাহ ফাকুর জানাইয়া দিয়েছেন সেই সমালোচনা করা একদম হারাম অর্থাৎ কবিরা গুনা এক নম্বর সমালোচনা যেমন কেউ যদি আবু জেহেলের বিরুদ্ধে সমালোচনা করে ফেরাউনের বিরুদ্ধে সমালোচনা করে উদ্বা সাইবা ইত্যাদি ইত্যাদি যারা ইসলামের দুশ্মন ছিল তাদের বিরুদ্ধে সমালোচনা করা সেটা যায় সেটা ভালো সেটা আল্লাহ তাআলা নিشاد করেন নাই কিন্তু আবু জেহেল আবু লাহাব উদ্বা সাইবা ব্যতীত যত লোক মুমিন মুসলমান দুনিয়াতে আছে একে অপরের সমালোচনা করা সেটা কবিরা গুনা এমন গুনা যেই গুনা যার সমালোচনা করলেন তার কাছে ক্ষমা চাওয়া পর্যন্ত সেটা আল্লাহ ক্ষমা করবেন না তাহলে তিন নম্বর কারণ পেশ করবে আমরা দুনিয়া থাকাকালীন মানুষের খুব সমালোচনা করতাম অর্থাৎ যাদের সমালোচনা সমালোচনা করা জায়েজ ছিল না তাদের সমালোচনা করতাম কাদের সমালোচনা জায়েজ আবু জেহেল আবুল আহাবা সাইবা এক কথায় কোরআনের দুশ্মন যারা নবীর দুশ্মন যারা মুমিনদের দুশমন যারা তাদের সমালোচনা করা যায় এটা উত্তম আর এ ছাড়া অন্য যারা আছে মুমিন মুসলমান তাদের সমালোচনা করা যাবে না আচ্ছা বলেন তো দোকানে বসলে সমালোচনা হয় কিনা আরে হয় কিনা ভাই মসজিদে হয় কিনা সব জায়গায় হয় হয়তো মসজিদে কিছু কম হয় মসজিদে কি হয় কম হয় দেখবেন মসজিদে আসার পরও ওই যে দোকানে রাস্তাঘাটে সমালোচনা করে অভ্যাস এখন মসজিদে সুযোগ পাইলে এই ভাই এই কাজটা তোর মুখে করছে এটা কি ভালো করছে আসলে কাজটা কিন্তু ভালোই করছে করছে কিন্তু কি ভালোই করেছে তারপরও আপনার আমাদের মনের ফাঁপ আমাদের মনের ব্যথা শেষ করার জন্য আমাদের কিছু কথা বলার জন্য সমালোচনা করলে এত মজা লাগে দুধ বাদ ঘি একসাথে যেমন তার করলে লাগে। তবে বুঝতে হবে। কার সমালোচনা করা আর কার করা। হারাম আল্লাহ তালা করানো হারাম করেছেন এটা আমাদের অবশ্যই বুঝতে হবে তবে বুঝার জন্য এক নম্বর কারণ নামাজ দুই নম্বর কারণ হলো গরিব অসহায়দের পাশে দাঁড়ানো তৃতীয় নম্বর সমালোচনা থেকে বেঁচে থাকার জন্য অবশ্যই কোরআন সুন্নার বিকল্প অন্য কোন পথ নাই অবশ্যই কুরআন সুন্নার দ্বারক বাহক হতে হবে কারণ আপনি যদি কোরআন সুন্নার দ্বারক বাহক আমরা না হতে পারি তাহলে কোনটা সমালোচনা কোনটা আলোচনা কোনটা ভালো কোনটা মন্দ সেটা আমরা জাস্টিফাই করতে পারবো না না পারার কারণে গুণা হবে এই জন্যে একটা হাদিস শরীফের অংশ বলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান সামা তান নাজা মান সামা তান নাজা যে চুপ থাকে সে نجات পায় আপনি কারো সমালোচনা করার কোনো প্রয়োজন নাই আমরা এটা করব না ইনশাল্লাহ রাজি আছিস তো আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুন আমিন তাহলে এক নম্বর কারণ বলবি

জান্নাতীদের কাছে তাদের চার নম্বর কারণটা উপস্থাপন করবে চার নম্বর কারণ বলবে আল্লাহ তালা দুনিয়াতে যে কিতাব নাজিল করেছিলেন কিতাব নাজিল করে দ্বিতীয় আয়াতের ভূমিকা স্বরূপ বলে দিয়েছিলেন কিতাব এ এমন একটা কিতাব আমি নাসিল করলাম এটার মধ্যে কোনো শুবা সন্দেহ নাই অর্থাৎ এই কুরআনটা পুরা কুরআনটাই একটা মুসলমানের জন্য পুরা কমপ্লিট জীবন বিধান সুহানা বলবেন না তারা বলবে ওয়া কুননা নুকাজদিবু বিয়াউমিদ্দিন জাহান্নামিরা জান্নাতমর কারণ তারা উপস্থাপন করবে যে তালা কোরআনুল কারিম নাজিল করে দিয়েছিলেন দুনিয়ায় থাকাকালীন আমরা শুনেছি অনেকে পড়েছে আমাদের শেষ নবীর উপর কোরআনুল কারিম নাজিল হয়েছিল কিন্তু কোরআনে কারিমে লেখা আছে তোমরা পরকাল নামে একটা দিন আসবে একটা জায়গা আসবে ওই জায়গায় হাসরে ময়দানটা ওখানে হাসরে ময়দান কায়েম হবে ওখানে মানুষের বিচার ফাইসালা হবে নেককার যারা নেক আমল করেছে ওই দলটাকে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন যাদের বদ আমল ওই শ্রেণীর মানুষদেরকে জাহান্নাম দিয়ে দিবেন এমন একটা দিনকে এই ক্যামতের ময়দানকে হাসরে ময়দান যে কায়েম হবে মৃত্যুর পর পুনরায় জীবিত হব এই বিষয়ে কখন না এই দিবসটাকে আমরা মিথ্যা প্রতিপূর্ণ করতাম না বিশ্বাস করতাম না এমন একটা দিবস আছে যেটা কবরে কবরের পরে আবার আল্লাহ আমাদেরকে জীবিত করবেন জীবিত করার পরে আমাদের কাউকে ডান হাতে বাম কাউকে হাতে আমল নামা দিবেন এই যে একটা বিচার করবেন এটাকে আমরা বিশ্বাস করতাম না এটাকে আমরা কি করতাম না বিশ্বাস করতাম না তাহলে চারটি কারণ পেশ করবে আল্লাহ আলাহ খুরানুল করিমে বলেন হযরত আদম আলাইহিসাল্লাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত অর্থ জানাবে মোহাম্মদ রসুন সাল্লাল্লাহ সাল্লাম পর্যন্ত যত পায়গম্বর আলাইহিম সালত ওয়াসাল্লামকে আমি পাঠিয়েছি তারা তাদের নিজের মন ভরা কোনো দাওয়াত দেয় নাই তাদেরকে আমি জীবন বিধান দিয়েছিলাম আমাদের শেষ নবীকে বিধান নামক একটা গ্রন্থ দিয়েছেন সেই গ্রন্থটার নাম হলো কি ময়দানটা যখন ভয়াবহ অবস্থায় হবে এমন অবস্থার ভিতরে যখন সূর্য মাথার উপরে চলে আসবে আর জমিনটা তামার মানে এমন উত্তপ্ত হবে মানুষ যখন কিতাবে লেখা হয় মানুষ যখন হাসনে ময়দানে ধারাবে কারো জন্য হাঁটু পানি হবে কারো জন্য কোমর পানি হবে কারো জন্য গলা পানি হবে কেউ ওই ওই সাগরে কেউ হাবুডুবু খেতে থাকবে কিতাবে লেখা হয় ময়দানটা এমন ভয়াবহ অবস্থায় হবে মানুষের সবাই কেউ কাপড় পরিধান করা অবস্থায় উদিত হবে না সবাই থাকবে বস্ত্রহীন অবস্থায় এমন অবস্থায় আল্লাহ তাআলা সাত শ্রেণীর লোকদেরকে কয় শ্রেণীর লোক সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা তার রহমতের আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না আল্লাহ তাআলা ওই সাত শ্রেণীর লোকদেরকে ওই আরশের ছায়ার নিচে স্থান দিবেন বলেন আল্লাহ তার মধ্যে থেকে এক শ্রেণীর লোক হলো কারা যারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুআল্লাকুন ফিল মাসাজিদ যাদের সম্পর্কটা সব সময় মসজিদের সাথে থাকবে আল্লাহর নবী বললেন যারা মসজিদের সাথে যাদের সম্পর্ক থাকে تعلق থাকে অর্থাৎ মসজিদের সাথে সম্পর্ক কাদের থাকে নামাজি ব্যক্তির নাবে নামাজি ব্যক্তির বলেন তো দেখি নামাজি ব্যক্তির ওয়ারাজুলুন মহাল্লাগুন ফিল্মসাজিদ ওই সমস্ত লোকদেরকে সাত শ্রেণীর লোকদের থেকে একটা শ্রেণীর কথা বললাম যেহেতু নামাজের আলোচনা এই জন্য এই কথাটা বললাম সাত শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণীর লোকদেরকে ওই হাঁসরে ময়দানটা যখন ভয়াবহ অবস্থায় হবে তখন ওই শ্রেণীর লোকদেরকে আল্লাহত আলাহ আর সে সায়ানিশে স্থান দিবেন মহাল্লাগুন ফিল্মসাজিদ যাদের সম্পর্কটা মসজিদের সাথে থাকবে অর্থাৎ যারা নামাজী তাদের সম্পর্ক কোথায় থাকে বলেন মসজিদের সাথে থাকে এই জন্য আমরা সকলেই মসজিদের সাথে সম্পর্ক রাখব তো ইনশাল্লাহ আল্লাহ ফাক্ফুল আমিন সবাইকে মসজিদের সাথে সম্পর্ক রেখে পাঁচ শক্ত নামাজী বানিয়ে দেখলেন আমিন সম্মানিত হাসিরিন তাহলে চারটা কারণের কথা বলেছিলাম এই চারটা কারণের মধ্য থেকে আপনাদের কাছে সংক্ষিপ্ত আকার আলোচনা করেছি আর এই কারণগুলো আমরা যে নামাজ পড়ব যেটা এক নম্বর কারণ জাহান নামিরা বলেছিল যে নামাজ পড়তাম না কিন্তু আমরা তো তাদের মতো হতে চাই না হতে চাই আমরা চাই সকলে জান্নাতি হয়ে যাই ঠিক কিনা বলেন তাহলে জান্নাতি যেইভাবে হওয়া যায় এইভাবে আমাদের কাজ করা লাগবে কিনা বলেন তাহলে এক নম্বর কাজ হলো আমরা সলাফ অর্থাৎ নামাজ আদায় করব। নামাজ আদায় করব তো ইনশাল্লাহ তাহলে কিভাবে আদায় করব। যেন আমার বাড়িওয়ালা আমার বিবি অথবা আমার ভাই বেড়াতো অথবা মসজিদের হিমাম সাপ অথবা এলাকার কোন লোক যেন বলে অমুক লোকটা তো খুব নামাজি এই হিসাবে কি আমরা আদায় করব। এই হিসাবে না নামাজ আদায় করবো একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে কাকে عن أبي أمامة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان الله النبي الصحابي হযরত আবু উমামার দি আল্লাহু তাআলা عنہ থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু বলেছেন ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন কোন ব্যক্তি পরিপূর্ণ মুমিন মান আহাব্বালিল্লাহি যে ব্যক্তি আল্লাহর জন্য আল্লাহকেই ভালোবাসে সুবহানাল্লাহ বলবেন না তাহলে নামাজ পড়লে ভালোবাসা কার সাথে হয় আল্লাহর সাথে তাহলে মান আহাবালিল্লাহি এখানে চারটে কথা বলেছেন যার ভিতরে চারটা গুণ থাকবে কয়টা গুণ চারটা গুণ থাকবে ইমান সে যেন তার মানে পরিপূর্ণ সে কামেল মুমিন হয়ে গেল এক নম্বর গুণ হলো মান আহাব একজন ব্যক্তি যদি আরেকজনকে ভালোবাসে সেই ভালোবাসাটা হবে কার জন্য বলেন আল্লাহর জন্য স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে আল্লাহর জন্য এক মুসলিম আরেক মুসলিমকে ভালোবাসবে আল্লাহর জন্য কোন আলেমুল আমাদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য কোন দিনদার বাইদেরকে ভালোবাসবো আমরা কার জন্য আল্লাহর জন্য আল্লাহর নবী সাল্লাম বলেন যার ভিতরে চারটা গুণ থাকবে এক নম্বর গুণ হল যদি আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে তাহলে তার ইমানটা যেন পরিপূর্ণ করে নিল সুহানা বলবেন না আল্লাহ কাপুর আলমিন আমাদের সকলকেই পরিপূর্ণ ইমানদার বানিয়ে না আমিন সম্মানিত হাজিরিন আসলে আমি তো এলাকার ছেলে আমি তো বক্তার আলোচক না আমাদের আজকের যার আলোচনা শোনার জন্য আপনারা অপেক্ষায় অপেক্ষমান তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন মঞ্চে এসে গেছেন তবে আমি এখানে